এসপি অফিস ওই পাশে, আমরা ওই পাশ দিয়ে যাচ্ছি।
শাহিন ভাই পায়ে পায়ে পিছনে আসি, পায়ে পায়ে পিছনে আসি।
আমরা একটু পিছাই যান, আপনার দেখতে দেন, বুঝতে দেন।
এইটা, তারপর ওই যে জানালাটা, এন্ট্রান্সটা।
কিন্তু জেলখানা স্যার, এটা ভাঙতে পারলে আর একটা ভাঙতে পারলে, দুটো ভাঙতে পারলে কিন্তু ওরা মোটামুটি একটা
এটার মধ্যে
কিছু করতে পারে তাহলে বাট আসলে পারতো না স্যার। আমি আপনার বলেছিলাম যেহেতু বন্দিরা ভিতরে, আমি রুমের মধ্যে
এখানে স্যার আগুন দিয়েছিল স্যার এই রুমটায়।
এইখানে স্যার আগুন দিয়ে স্যার মানে খুব না, ওগুলো স্যার রেখে দেওয়া হয় আমাদের এই জন্য, এখানে স্টোর হিসেবে রাখা।
পোশাকগুলো স্যার।
আর এখানে হচ্ছে বন্দির আত্মীয় স্বজন সাক্ষাৎ করে।
স্যার গাড়ি একেবারে স্যার, এই যে গাড়িটা স্যার একেবারে পুরো ই করে দিছে, ঘুরাই দিছে স্যার।
আগুন দিয়েছিল, আংশিক করছে স্যার, আংশিক করছে, ভেতরে ভেতরে পুড়ছে স্যার।
মেজে ভাই ঢুকে গেছে ওই।
না।
হ্যাঁ রে।
ncp র সে সমাবেশ।
কেউ সামনে যাবেন না প্লিজ।
তোমার একার বেলায় সব অফিস হয়ে যাচ্ছে কিন্তু।
ঘটনা ঘটেছে এবং এখানে কতগুলো এর থেকে আর বড় কিছু হতে পারে না। তো এই জন্য এই খেয়েছেন এবং এই উনি পাঠিয়েছেন, ওনার ঘটনা ঘটেছে, এটা যাতে ভবিষ্যতে না হয় সে বিচারপতির নেতৃত্বে, এবং সেখানে শুধুমাত্র এটার থেকে আমাদের ভবিষ্যতের জন্য শিক্ষা গ্রহণ করতে হবে, কারণ এটা তো আরেকবার হতে দেওয়া যাবে না। তো এটা যাতে আরেকবার যাতে না হয় সেই জন্য আমাদেরকে শিক্ষা নিতে হবে। তো এই জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন, যেটা নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করা হবে একজন বিচারক বা বিচারপতির নেতৃত্বে, এবং সেখানে শুধুমাত্র সরকারি কর্মকর্তারা থাকবেন না, সেখানে সমাজের সুশীল সমাজের প্রতিনিধিরাও থাকবেন। তো এইটা গঠিত হয়ে যাবে এক দুই দিনের মধ্যে। তারা কিন্তু ওই যেটা বললাম তদন্ত কমিশন, তারা পুরো জিনিসটা তদন্ত করবেন। আমরা কিন্তু তদন্ত করতে আসি নাই, তো এবং আশা করি যে আপনারা সেই তদন্ত কমিশনকে সম্পূর্ণভাবে তথ্য, উপাত্ত আর যা কিছু আপনারা জানেন, আপনাদের ব্যাখ্যা সব কিছুই তারা আপনারা তাদের সঙ্গে শেয়ার করবেন এবং আমরা তাদের রিপোর্ট থেকে জানতে পারবো সেদিন কি হয়েছিল, কেন হয়েছিল এবং এটা কি করলে অ্যাভয়েড করা যেত এবং ভবিষ্যতে এর পুনরাবৃত্তি যাতে কিভাবে আমরা রোধ করতে পারি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।